একটা সেভেন টু ফাইভে দুটো স্পিকার থাকে, একটা টুইটার থাকে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
এবার আমার যদি ডিজে স্টার স্পিকার দিয়ে আপনি এই সেটআপটা রেডি করেন, দুটো টপ থাকবে, দুটো বেস থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম
টপে পাঁচশো পাঁচশো ওয়াট করে স্পিকার লাগাবো, একটা টিউটার থাকবে।
আচ্ছা আচ্ছা।
বেসে আপনাকে বারোশো ওয়াট স্পিকার আছে, ওই বারোশো ওয়াট স্পিকার, একটা চার হাজার ওয়াট মেশিন থাকবে প্রোটেক কোম্পানির, একটা ছ চ্যানেল মিক্সার থাকবে স্ট্রেঞ্জার কোম্পানির, একটা পাঁচ কেবি স্প্লাইজার থাকবে।
হ্যাঁ। হুম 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 হুম
এই সেট আপটা পুরো কমপ্লিট করে আপনাকে দেবো।
হুম
এবার দাদা আমি একটা আরো কথা বলছি আপনাকে, তিন বছর গ্যারান্টি হচ্ছে D J Star company, D J Star company imported speaker.
হুম হুম আচ্ছা আচ্ছা।
এতে আপনার ফ্যাসিলিটি কি আছে, চারশো ওয়াট পনেরো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার আছে।
হুম
আর এতে আপনি পাচ্ছেন ডুয়েল কয়েল, মানে ইন আউট কয়েল।
হ্যাঁ। আচ্ছা।
স্পিকারের উপরে তিন বছরের গ্যারান্টি দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের উপস্থাপনা থাকবে চাঁদনি মার্কেট, যেখানে আপনাদেরকে দেখাবো ডিজে সাউন্ড সিস্টেম। তো সেরকমই একটা দোকানের সন্ধান আমি আপনাদের সামনে তুলে ধরবো, আর তার কিরকম কি দাম যাচ্ছে, সমস্ত সেট নিয়ে কত পড়ছে, আর ওনাদের মালের তিন বছর গ্যারান্টি থাকছে, আর ডেলিভারিও ওনার ট্রান্সপোর্ট ডেলিভারিও ওনাদের সব রকম সুবিধা রয়েছে। তো চলুন ভিতরে যাব, আমি যদি দেখাতে পারি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন সব সারি সারি সব বক্স সেট আপ, ডিজে যে সেট আপ গুলো সব রাখা রয়েছে, এই পাশেও দেখতে পাচ্ছেন রাখা রয়েছে। তো এই হচ্ছে দোকানের নাম এম কে ইলেকট্রনিক্স। তো আমি সেরকমই দোকানের ভিতরে আজকে ভিজিট করব, আর তার সমস্ত তথ্য আমি আপনাদেরকে তুলে ধরবো, সঙ্গে থাকুন। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার, আমার নাম বিপুল প্রসাদ, আমার দোকানের নাম হচ্ছে এম কে ইলেকট্রনিক্স।
আচ্ছা, আপনার দোকানের নাম কি রয়েছে? আচ্ছা, এটা ঠিকানা কি রয়েছে?
ঠিকানা হচ্ছে তিন নম্বর Saklat place, Chandni Chowk market, Kolkata সাত লক্ষ বাহাত্তর।
হুম হুম মানুষ যদি আসতে চান হাওড়া থেকে কিভাবে আসবেন?
হাওড়া থেকে আসলে বাসে আসতে পারেন, ট্যাক্সি।
হুম
এখান থেকে শিয়ালদা থেকে কেউ যদি আসতে চায় শিয়ালদা থেকে ট্যাক্সি বাসে আসতে পারেন।
হুম
প্লাস আপনার সবকিছু সুবিধা উপলব্ধ রয়েছে।
মানে চাঁদনি মার্কেটের লোকেশনের মধ্যেই আছে আপনার?
লোকেশন মেন চাঁদনি মার্কেটের মধ্যে আমাদের লোকেশন।
আচ্ছা, মেনলি কিসের উপরে ডিল করছেন আপনারা?
মেনলি আমাদের ডিজে সিস্টেমের উপরে ডিল হয়।
D J system.
D J system মিনি থেকে নিয়ে বড় ছোট যা যেমনি ধরনের বড় সেট আপ ছোট সেট আপ সব ধরনেরই আপনি পাবেন।
আচ্ছা। হুম আচ্ছা, সব কি হোলসেল করছেন না রিটেল?
হোলসেলও হয়, রিটেলও হয় দাদা। এবার রিটেল খুব জরুরি, হোলসেল যেমনি দশ কেউ দশটা স্পিকার নিচ্ছে তাদেরকে মানে একটু ভালো করে রেটটা দেখে দিতে হয়।
হুম আচ্ছা।
এবার একটা দুটো যে কেউ নিচ্ছে তাদেরকেও মানে হোলসেল রেটেই দেওয়া হয় সব।
হুম হুম
একটা নিলেও যা রেট হয়, দশটা নিলেও সেম রেট হয়।
কত বছর থেকে চলছে আপনাদের এই বিজনেস?
আমাদের এই দোকান, এই বিজনেস আমাদের কমসে কম পনেরো থেকে কুড়ি বছর হতে চললো, পনেরো থেকে কুড়ি বছর থেকে চলছে।
আচ্ছা আচ্ছা, চাঁদনি মার্কেটে এই ধরনের দোকান অনেক তো রয়েছে, মানুষ আপনার কাছে আসবেন কেন, কি বলবেন?
জি, আমার কাছে আসার এক সব থেকে মেন কারণটা আপনাকে বলছি, আমি যে জিনিসটা এত কমের মধ্যে এত ভালো জিনিস দিচ্ছি তার জন্য চাঁদনিতে আমার কাছে আসার জন্য লোককে বলছি
হুম হুম আচ্ছা, অনেকে তো বলবে কম দামে দিচ্ছেন মানে কোয়ালিটি খারাপ হবে।
না, তার জন্য তো কোয়ালিটি কি আছে না আছে আমি সব প্রুভ করে দেখাবো আপনাকে।
হুম আচ্ছা।
একটা আমাদের পনেরো ইঞ্চি স্পিকারের মধ্যে
হুম
ই not coil দেওয়া স্পিকার।
আচ্ছা।
ই not coil মানে অনেকজন বলে ডুয়েল কয়েল, ভেতর থেকেও ওয়াইন্ডিং থাকে, বাইরে থেকেও ওয়াইন্ডিং থাকে, ডুয়েল কয়েল।
হুম হুম আচ্ছা।
এবার ডুয়েল কয়েল স্পিকার সব থেকে কমে, খুব জোর হলে না হলে চার হাজার টাকা নিচে কোনো স্পিকার নেই দাদা, স্টার্টিং এই বলছি, ঠিক আছে।
হুম হুম মোটামুটি স্টার্টিং। আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমরা যেহেতু আমরা ইম্পোর্ট, আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ইম্পোর্টেড স্পিকার যেটাকে বলে ইম্পোর্টেড স্পিকার, কমের মধ্যে সব থেকে ভালো স্পিকার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম
আমি আপনাকে সবকটা মডেল ওয়াইজ দেখাবো, সবকটা স্পিকার রেটও বলবো আপনাকে, ঠিক আছে।
হুম হুম
সবার প্রথমে আপনাকে দেখাচ্ছি,
দেখান।
বাংলাতেই বললাম সব থেকে কমের মধ্যে আপনাকে স্পিকার।
হ্যাঁ।
এটা হচ্ছে ডিজে স্টার কোম্পানি, D J star company imported speaker.
আচ্ছা। আচ্ছা।
এতে আপনার ফ্যাসিলিটি কি আছে, চারশো ওয়াট পনেরো ইঞ্চি চারশো ওয়াট স্পিকার আছে।
হুম
আর এতে আপনি পাচ্ছেন ডুয়েল কয়েল, মানে এ not coil.
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
প্লাস সব থেকে বড় যেটা অ্যাডভান্টেজ, মানুষ দাদা চার হাজার টাকার জিনিস এক বছরে ভুলে যায়, কিন্তু আমরা এই স্পিকারের উপরে তিন বছরের গ্যারেন্টি দিচ্ছি।
হুম আচ্ছা। বাহ।
তিন বছরের গ্যারেন্টি মানে বুঝতে পারছেন দাদা, চার হাজার টাকা মানুষ একটা এক মাসের মধ্যে কিনে ইউজ করে ফেলে দেয়, কিন্তু আমি চার হাজার টাকার জিনিস আমি মানুষকে দিচ্ছি, তার জন্য আমি তিন বছর গ্যারান্টিও দিচ্ছি।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা।
এবার ধরুন অনেক, এটা আপনার চারশো ওয়াটের দাম মাত্র তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা থেকে স্টার্টিং আছে।
হুম কি দাম থাকবে ওটা মোটামুটি? হুম আচ্ছা। আচ্ছা।
সেমনি এটা চারশো ওয়াট আছে, এটা আপনাকে দেখাচ্ছি পাঁচশো ওয়াট, এটা হচ্ছে পাঁচশো ওয়াট, এটা দাম হচ্ছে ছত্রিশশো টাকা দাদা।
হুম হুম পাঁচশো ওয়াট। আচ্ছা। আচ্ছা। ছত্রিশশো।
কিন্তু এটা আমি পুরো টোটালটাই হোলসেল রেট খুলে দিলাম আপনাদের।
আচ্ছা, এটা কি আপনি সিঙ্গেল পিস বলছেন না পেয়ার?
হ্যাঁ, সিঙ্গেল পিস, পেয়ার না দাদা, single Piece, single piece.
single piece. আর এর সঙ্গে সেট আপ যদি নিতে চায়?
হ্যাঁ, এবার সেটাও আমি সেটাও আপনাকে আগে ভিডিওতে আগে পুরো ডিটেলস আপনাকে জানাবো।
আচ্ছা।
ধরুন একটা সেটআপে চারটে স্পিকার লাগে, দুটো টপ দুটো টপে চারটে স্পিকার লাগে, বা কেমনি কেমনি কি সেটআপ নেবে না হবে আমি সবই আপনাকে ভিডিওতে দেখাবো।
হ্যাঁ। হুম আচ্ছা।
আগে স্পিকার গুলো প্রাইস গুলো বলে দিচ্ছি আর স্পিকারের কোয়ালিটি গুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, দেখান। হুম হুম পাঁচশো ওয়াটের দামটা বলেননি।
আপনাকে তো পাঁচশো ওয়াট দেখালাম, এই একটা আছে স্পিকার দাদা, পাঁচশো ওয়াটের দাম হচ্ছে আপনার তিন হাজার ছশো টাকা।
তিন হাজার ছশো। দেখান দেখি তুলে।
হ্যাঁ, এটা এ দেখুন পাঁচশো ওয়াট
হুম হুম
এ not coil, তিন বছর গ্যারেন্টি, তিন হাজার ছশো।
unit coil তিন হাজার ছশো। আচ্ছা, তিন হাজার ছশো।
এবার চলে আসছি, এটা হয়ে গেল আপনার প্রোগ্রামে স্পিকারটা লাগে, যে কোনো ছোটখাটো মানে যে কোনো ফাংশন প্রোগ্রামে তিনশো চারশো পাঁচশো ওয়াটের স্পিকার লাগে।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম আচ্ছা।
এবার কম্পিটিশন লেভেলে যখন যখন অনেকজন তো এখন ম্যাক্সিমাম কম্পিটিশন লেভেলেই ইউজ হয়, তখন তাদের জন্য যেমনি রয়েছে প্রোগ্রাম, তো প্রোগ্রামে তিনশো চারশো পাঁচশো টাকা লাগে, এর থেকে বেশি লাগে না।
আচ্ছা। হ্যাঁ। হুম ডিজে প্রোগ্রাম। হ্যাঁ।
প্রোগ্রাম পাঁচশোর বেশি কেউ ইউজ করতে পারে না, অনেক ব্যাপার থাকে।
আচ্ছা। হ্যাঁ।
এবার কম্পিটিশন যখন হয় তখন যত উঁচু ওয়াটে থাকবে পাঁচশো ছশো আটশো হাজার বারোশো পনেরোশো তার ক্ষেত্রে তাদের জন্য যারা নিতে চায় তাদের জন্য আপনাকে এই স্পিকার গুলো দেখাচ্ছি।
হ্যাঁ। হুম হুম। হুম দেখান।
এটা হচ্ছে ডিজে স্টারের পনেরো ইঞ্চি ছশো ওয়াট।
হুম ছশো ওয়াট। আচ্ছা
এতে আপনি পাচ্ছেন চার ইঞ্চি ইনট কয়েল, যেটাকে বলে মানুষ ভয়েস কল।
আচ্ছা হুম
এতে চার ইঞ্চি ইনট কয়েল পাচ্ছেন।
আচ্ছা
একটা স্পিকারে কমসে কম আপনার ওয়েট হবে তেরো থেকে চোদ্দ কিলো হয়েছে।
হুম আচ্ছা
দাম দাদা খুবই কম।
হুম
একটা মার্কেটে ইনট করলে বা স্পিকার ছশো ওয়াট নিতে গেলে সাত হাজার, সাড়ে সাত হাজার, ছ হাজার নিচে পাবেন না।
আচ্ছা
এই স্পিকার আমি মাত্র পাঁচ হাজার টাকায় দেবো, মাত্র পাঁচ হাজার টাকা পিস, পেয়ারে দশ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। আর গ্যারান্টি থাকবে তিন বছর।
প্রত্যেকটা ডিজে স্টার যে কোনো স্পিকার আপনি নেবেন আমার দোকান থেকে, আমার দোকান থেকে পারচেস করবেন, আপনি তিন বছর গ্যারান্টি পাবেন স্পিকার।
হুম হুম আচ্ছা
আপনি সেট আপের সঙ্গেও যদি ডিজে স্টার স্পিকার ইউজ করেন, সাউন্ড কোয়ালিটি দাদা আমি চেক করে আপনাকে দেখাবো।
হুম
আমার কাছে ফিটিং করা রয়েছে পুরো ওপেন, যে এই স্পিকারটা বাজছে এর কোয়ালিটিটা কেমনি।
হুম আচ্ছা হুম আচ্ছা
হয়তো আপনারা হেডফোন যদি ইউজ করে থাকেন তাহলে বেস কোয়ালিটিও বুঝে যাবেন আর কোয়ালিটির কেমনি সেটাও বুঝতে পারবেন।
আচ্ছা
আমি সাউন্ড টেস্টিংটাও আপনাদেরকে দেখাবো।
আচ্ছা তারপরে হ্যাঁ
এটা হয়ে গেলো ছশো ওয়াট। এরপরে আছে আটশো ওয়াট, সেম তিন বছর ওয়ারেন্টি।
আটশো ওয়াট। হুম
দামটা এর হচ্ছে পাঁচ হাজার টাকা, এর হচ্ছে আটশো ওয়াটের পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা
এটা হয়ে গেলো মিড বেস স্পিকার।
আচ্ছা
মিড বেস স্পিকারে তো বেস কোয়ালিটি পাবেনই দাদা, ঠিক আছে।
আচ্ছা হুম
এর উপরে আছে আপনার হাজার ওয়াট।
আচ্ছা এক হাজার ওয়াট।
হ্যাঁ, এই সব কটা কিন্তু এখন আপনাকে পনেরো ইঞ্চি দেখাচ্ছি, সব কটা পনেরো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এটা ডিজে স্টারে পনেরো ইঞ্চি হাজার ওয়াট।
আচ্ছা হুম
এতেও আপনি সেম স্পিকার দাদা জেবিএল বার করেছে।
আচ্ছা
জেবিএল কি জেবিএল এর আগে আগের স্পিকার, কিন্তু জেবিএল মডেল এটাকে বলা হয়।
হুম আচ্ছা
এই স্পিকারটা পুরো জেবিএল মডেল, এই স্পিকারটা পুরো জেবিএল মডেল।
আচ্ছা
এটা হাজার ওয়াট হচ্ছে, এর দাম হচ্ছে মাত্র ছ হাজার টাকা, মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা মাত্র ছ হাজার। বাহ।
সব থেকে বড় কথা দাদা, কেউ যদি পাঁচ ছ হাজার টাকা ইনভেস্ট করে একটা স্পিকারের পেছনে, যদি তার চারটে যদি ভাড়া যায় না, তো একটা স্পিকারের দাম এমনি উঠে গেল।
হুম হুম আচ্ছা
কিন্তু আমি তিন বছর ওনাকে বইবো,
আচ্ছা হুম হুম
আমি মুখে বলছি না দাদা, আমাদের আপনি আসবেন, ইউজ করবেন, কোনোদিন কোনো যদি অসুবিধা হয় দাদা, হ্যাঁ আমি তো এখানে থাকি না দাদা, আমি অনেক দূরে থাকি, অনেক দূরে, ধরুন চারশো পাঁচশো কিলো, কেউ আসাম আছে, কেউ শিলিগুড়ি ফুলিগুড়ি, অনেক জায়গা আছে দাদা, অনেক দূরে দূরে লোক।
হুম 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 হুম
দাদা আমি আপনার কাছে স্পিকার নিতে আসবো একটা ওয়ারেন্টির জন্য, আমার স্পিকার তোমার কাছে আসতে গেলে আমার হাজার পনেরোশো টাকা খরচা হয়ে যাবে, ঠিক কি না?
হুম গাড়ি ভাড়া চলে যাবে, খরচা হয়ে যাবে, রাইট। হুম হুম
তাদের জন্য একটা সুবিধা উপলব্ধ করেছি।
হুম
আমাকে যদি আমার স্পিকার কেটে গেল বা কোনো প্রবলেম হলো, আপনি আমাকে ভিডিও বানিয়ে পাঠান, আমি এর কয়েলটা আপনাকে পাঠিয়ে দেবো।
হুম হুম বাহ,
এর থেকে সুবিধা আর কে দেবে দাদা?
একদমই। এরপরে নেক্সট দেখান।
এরপরে হচ্ছে আপনার বারোশো ওয়াট।
হুম
পনেরো ইঞ্চি বারোশো ওয়াট, ঠিক আছে।
হুম হুম
এটা হয়ে গেলো পিডি মডেল।
আচ্ছা।
এতেও আপনি চার ইঞ্চি ইনট কয়েল পাবেন, ডুয়েল কয়েল।
হুম
এতেও আপনি তিন বছর ওয়ারেন্টি পাবেন।
হুম
এটা দাম হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার। আচ্ছা।
এরপরে আপনাকে নিয়ে আসছি বেসের মধ্যে।
হুম
বেসে আঠেরো ইঞ্চি স্পিকার লাগে, এটা আঠেরো ইঞ্চি বারোশো ওয়াট আছে, ঠিক আছে।
বারোশো ওয়াট। হুম হুম হুম
আঠেরো ইঞ্চি এটা বারোশো ওয়াট। এটার দাম দাদা খুবই কম, এক পিস দাদা মাত্র ছ হাজার দুশো টাকা।
হুম ছ হাজার দুশো।
আঠেরো ইঞ্চি বারোশো ওয়াট, ছ হাজার দুশো টাকা, তিন বছর গ্যারেন্টি।
আচ্ছা, বাহ, গ্যারান্টি। বাহ।
পনেরোশো পনেরোশো ওয়াট আছে, পনেরোশো ওয়াটে আপনার সাত হাজার দুশো টাকা দাম পড়বে, সাত হাজার দুশো টাকা দাম পড়বে।
হুম সাত হাজার দুশো। আচ্ছা।
এটাও খুব ভালো স্পিকার, ইউজ করেন দাদা।
হুম
ডিজাস্টার আজ পুরনো, খুব পুরনো স্পিকার, যেহেতু আপনার কাছ থেকে প্রথম ভিডিও বানাচ্ছি তাই আপনার পুরো ডিটেলসটা বলতে হচ্ছে আমাকে, কিন্তু দাদা অনেক পুরনো স্পিকার, আর যারা ইউজ করে তারা এসে ডিজাস্টার নিয়ে যায়।
হুম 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 মার্কেটে কোনো এখনো পর্যন্ত খারাপ ইয়ে আসেনি।
না দেখুন দাদা, ইলেকট্রনিক্স জিনিসে দাদা দিব্যি খাবো না যে আমার একটা স্পিকার খারাপ নেই, মিথ্যা কথা বলে আমার লাভ নেই দাদা।
হুম হুম খারাপ হতেই পারে।
হুম, খারাপ হতেই পারে, নিরানব্বইয়ের মধ্যে দশখানাও খারাপ হতে পারে, দু পার্সেন্ট খারাপ হতে, খারাপ হলে সার্ভিসটা সব থেকে বড় কথা, লোক সার্ভিস পাচ্ছে কিনা, service after sale service.
হুম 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 after sale service. হুম হুম
দোকান দাদা এমনি দাঁড়ায় না, আফটার সেল সার্ভিসটাই সব থেকে বড় ইস্যু হয়, বুঝেছেন তো?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, নেক্সট নেক্সট দেখেন।
নেক্সট হচ্ছে আপনার আঠারো ইঞ্চি পঁচিশশো ওয়াট, যেটাকে বলে বেস কা বাপ, বেস কা বাপ, মানে আঠারো ইঞ্চি পঁচিশশো ওয়াট, মানে একা আমি তুলতে পারবো কিনা স্পিকার কোনো গ্যারান্টি নেই।
হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনার পঁচিশশো ওয়াট আঠারো ইঞ্চি, ম্যাক্সিমাম পাওয়ার আছে পাঁচ হাজার ওয়াট।
হুম পাঁচ হাজার।
এতেও আপনি তিন বছর গ্যারান্টি পাচ্ছেন, আর দাম মাত্র দাদা প্রচুর কম।
হুম
মার্কেটে আপনি দু হাজার ওয়াট স্পিকার নিতে গেলে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা পেয়ার এর নিচে পাবেন না।
হুম
আমি এটা মাত্র দিচ্ছি চব্বিশ হাজার টাকা পেয়ারে, চব্বিশ হাজার টাকা পেয়ারে, তিন বছর গ্যারান্টি দিয়ে।
চব্বিশ হাজার টাকা পেয়ার। বাহ।
এবার আপনাকে আরো কিছু আছে আমাদের, যেমনি আরো স্পিকার, যেমনি আমরা সব স্পিকারের উপরেই ডিল করি, যেমনি হচ্ছে audio tone, audio tone, Q one, super audio, আপনি যেই ধরনের speaker, Ahuja, studio master, everything, I T.
হুম হুম হ্যাঁ। হুম হুম
আজকে আপনার ডিজে সিস্টেমে যা যা প্রোডাক্ট, যেই যেই কোম্পানির প্রোডাক্ট লাগে আমাদের কাছে সবই পাবেন।
হুম আচ্ছা।
এদিকে দেখতে পাচ্ছেন আহুজা, ইউনিট, মাইক্রোফোন সবই আছে আমাদের কাছে দাদা।
হুম
তা আপনার কোনো যদি রিকোয়ারমেন্ট থাকে যে দাদা আমি স্পিকার না, আমি অন্য স্পিকার, আমার নিজের পছন্দের মতন স্পিকার লাগাবো, আপনি কল করতে পারেন, ঠিক আছে।
হুম
কল করলে আমি মনে করি আমার সব থেকে বেস্ট রেটটা আমি পার্টিকে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা।
আরো যেমনি এই যে স্পিকার গুলো দেখালাম, এবার আমরা সেট আপও বিক্রি করি, সেট আপটাও আপনাকে দেখাচ্ছি।
হুম সেট আপটা দেখান, চলুন।
ভেতরে স্পিকার গুলো দেখালাম, এবার হয়ে গেলো এগুলো সেট আপ দাদা।
হুম। আচ্ছা
এটা এটা সেভেন টু ফাইভ, ঠিক আছে, এটা সেভেন টু ফাইভ, এটা বেস হচ্ছে।
আচ্ছা। হুম হুম।
এবার আমি ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি।
কটা করে স্পিকার থাকবে?
একটা সেভেন টু ফাইভে দুটো স্পিকার থাকে, একটা টুইটার থাকে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
এবার আমার যদি ডিজাস্টার স্পিকার দিয়ে আপনি এই সেট আপটা রেডি করেন, দুটো টপ থাকবে, দুটো বেস থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম।
টপে পাঁচশো পাঁচশো ওয়াট করে স্পিকার লাগাবো, একটা টিউটার থাকবে।
আচ্ছা আচ্ছা।
বেসে আপনাকে বারোশো ওয়াট স্পিকার আছে, ওই বারোশো ওয়াট স্পিকার, একটা চার হাজার ওয়াট মেশিন থাকবে প্রোটেক কোম্পানির, একটা ছ চ্যানেল মিক্সার থাকবে স্ট্রেঞ্জার কোম্পানির, একটা পাঁচ কেবি স্প্লাইজার থাকবে।
হ্যাঁ। হুম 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 হুম
এই সেট আপটা পুরো কমপ্লিট করে আপনাকে দেবো।
হুম
এবার দাদা আমি একটা আরো কথা বলছি আপনাকে, তিন বছর গ্যারান্টি।
হুম হুম
যারাই দামটা শুনবেন তারা বুঝবেন দাদা যে এত কমের মধ্যে তিন বছর তাই লোকটা গ্যারান্টি দিচ্ছে, মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে স্পিকার, তাই দিচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
একটি দুটো টপ দুটো বেস মাত্র আপনাকে ফিটিং করে পঁচাত্তর হাজার টাকায় পুরো কমপ্লিট করে দেবো, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, বুঝেছেন?
হুম হুম। আচ্ছা, বাহ, দারুণ।
সেম জিনিস যদি এখন অনেকজন বলে দাদা আমার দুটো টপে আর দুটো বেসে আমার হচ্ছে না, আমার চারটে টপ চারটে বেস লাগবে, তখন চারটে টপ চারটে বেস হয়ে গেল, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটে টপ চারটে বেস, দুটো চার হাজার ওয়াট মেশিন, একটা দশ কেবি স্প্লাইজার, একটা বারো চ্যানেল মিক্সার।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমি এখন কত বলেছিলাম আপনাকে? পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর পঁচাত্তর, হ্যাঁ।
এই জিনিসটাই সেম ডবল হয়ে যাচ্ছে, তখন আপনার আরো স্পেশাল ডিসকাউন্ট চলে আসবে কত?
হুম হুম।
দশ হাজার টাকা ডিসকাউন্ট চলে আসবে।
আচ্ছা,
মানে কত দিয়ে দেবো? এক লাখ চল্লিশ হাজারে পুরো কমপ্লিট করে দেবো।
চল্লিশ হাজার। বাহ, পুরো সেট আপ রেডি।
মানে বুঝতে পারছেন কত কমে কত ভালো সেটা দিচ্ছে।
আচ্ছা।
তো দাদারা যারাই দেখছেন ভিডিওটা একবার আসেন এমকে ইলেকট্রনিক্সে এসে ভিজিট করেন,
হ্যাঁ। হুম হুম হুম
এমকে ইলেকট্রনিক্সে ভিজিট করেন।
হুম
আমাদের ওয়েস্ট বেঙ্গলের দর্শকদের জন্য বলছি, একবার এমকে ইলেকট্রনিক্সে এসে ভিজিট করেন, জিনিস কি দিচ্ছে না দিচ্ছে একবার যাচাই করেন আর ভালো জিনিস নিয়ে যান।
হুম হুম হুম। আচ্ছা, এদিকে কি রয়েছে?
এইদিকে আমাদের ছোট হোম পারপাসে যেই সেট আপ গুলো থাকে, কেউ বললো দাদা আট ইঞ্চি বক্স, দশ ইঞ্চি বক্স, আমার ঘরে একটা ছোটখাটো মন্দিরে আমার বারো ইঞ্চি স্পিকার লাগবে, এই বারো ইঞ্চি স্পিকার আছে, ডবল বারো আছে, এগুলো মানে বহুতই কম দামে আমরা দিই, বহুতই কম।
হুম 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 হুম। আচ্ছা।
এই সিঙ্গেল বারো যেটা মাত্র আমি মেশিন দিয়ে দশ হাজার টাকা কমপ্লিট করে দিই, মেশিন দিয়ে আট ইঞ্চি মেশিন দিয়ে পাঁচ হাজার টাকা কমপ্লিট।
হুম। দশ হাজার টাকা কমপ্লিট। আচ্ছা, বাহ।
তো এগুলো ছোটখাটো ব্যাপার, আসুন একবারে দোকানে না আসলে আপনি বুঝতে পারবেন না, আসেন একবার ভিজিট করেন এমকে ইলেকট্রনিক্সে।
হুম হুম হুম
আর আমি আমার তরফ থেকে আমি যেটা চাই যে কাস্টমার ভালো জিনিস নিয়ে যাক, ভালো জিনিস নিয়ে গেলে দাদা আমি কাস্টমার বানালে কাস্টমার অবভিয়াসলি আমার কাছে আসবে, আসবে তো।
হুম হুম। এক্স্যাক্টলি। হুম
ওই জন্য বলছি একবার আসুন, ভিজিট করুন, আর এখান থেকে মাল নিয়ে যান, বাজান, তারপরে রেসপন্স দেবেন যে বিপুল দা আপনার মাল কেমন আছে, ভালো আছে খারাপ আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ধরনের ইনফরমেশন অনেকটাই শেয়ার করতে পারলাম। আর দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।